বন্ধুরা, আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন তৈরি করে আপনাদেরকে দেখাবো কি করে ঘরে বসে ভেজিটেবল মালাই কোফতা তৈরি করা যায়। ভেজিটেবল মালাই কোফতার জন্য আমি একটা ডো তৈরি করব। সেই ডোটা তৈরি করার জন্য আমি এখানে একটা পাত্র রেখেছি এবং সাথে বিভিন্ন সবজি সাথে রেখেছি, সেটাও আমি বলে দিই। আমার পাত্রটা গরম হচ্ছে, এখানে আমি ঢেলে দিচ্ছি অলিভ অয়েল। আমার ফ্রাই প্যান গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমি ঢেলে দিচ্ছি জিরা, পেঁয়াজ কুচি এবং হিং, সেই সাথে সবজি। এটা দিয়ে ডো তৈরি করছি। ডোটা তৈরি করার জন্য এখানে যে সবজিগুলি আমি রেখেছি, অর্থাৎ ভেজিটেবল, গাজর নিয়েছি একশো পঞ্চাশ গ্রাম, শুটকি নিয়েছি একশো পঞ্চাশ গ্রাম, কোলরাবি নিয়েছি একশো পঞ্চাশ গ্রাম এবং ম্যাশ পটেটো এটাও তিন চারটা, এবং ক্যাবেজ নিয়েছি আমি একশো পঞ্চাশ গ্রাম। এটা একটা ডো কোফতা তৈরি করার জন্য। এবং এর মধ্যে আমি ব্যবহার করব চিজ। আমি ব্যবহার করব পারমেসান এবং মসরেলা চিজ, যাতে এটা আঠালো হয়। পানিটা শুকিয়ে যেতে হবে। আমি সস তৈরি করার জন্য যে মশলাগুলি রেখেছি তার মধ্যে থেকে সামান্য কিছু কোফতায় ঢেলে দিচ্ছি। বন্ধুরা, ডোটা তৈরি হয়ে গেছে অলমোস্ট। আমি এখানে আলু ঢেলে দিয়েছি, এটাকে মিক্স করে নিলাম, খুব সুন্দর হয়েছে। এটা এখন ঠান্ডা হতে ঠান্ডা করতে রেখে দেব। তো পরবর্তী স্টেপ যে আমি সস তৈরি করব সেটাও দেখাবো। আমার ডোটা হয়ে গেছে। বন্ধুরা, এখন আমি তৈরি করতে যাচ্ছি ভেজিটেবল কোফতার সস। তো এখানে আমি রেখেছি বন্ধুরা একশো পঞ্চাশ গ্রাম পেঁয়াজ কুচি and চার পাঁচটা চেরি টমেটো। আমার পাত্র গরম হয়ে গেছে, আমি এর মধ্যে আধা কাপ তেল দিয়েছি। তো দুটো একসাথেই ঢেলে দিলাম। এবং এই সসটা তৈরি করার জন্য যে উপকরণগুলি আমি এখানে রেখেছি সেটাও বলে দিচ্ছি। আমি এখানে রেখেছি একশো পঞ্চাশ মিলিলিটার ক্রিম, একশো মিলিলিটার কোকোনাট মিল্ক, পঞ্চাশ গ্রাম আলমন্ড পাউডার, কস্তুরি মেথি, এখানে রেখেছি হলুদ দুই চামচ, জিরা পাউডার এক চামচ, ধনিয়া পাউডার এক চামচ এবং রসুনের পাউডার এক চামচ। এইগুলি দিয়ে আমি একটা সস তৈরি করব। সেই সসটা তৈরি হওয়ার পর মিক্সার মেশিনে আমি সুন্দর করে মিক্স করে পাশে রেখে দেব। পরবর্তীতে কোফতাগুলি গুল করে তৈরি করে আমি ডিপ ডিপ তেলে ফ্রাই করে নেব। জিঞ্জার গার্লিক পেস্ট এক চামচ, বাদামের পাউডার, আলমন্ড পাউডার এখানে ঢেলে দিলাম, জিরা পাউডার, হলুদের পাউডার, ধনিয়া পাউডার এবং রসুনের পাউডার, আধা চামচ চিনি। এখন বন্ধুরা আমি ঢেলে দিচ্ছি কোকোনাট মিল্ক এবং ক্রিম।
এক কাপ পানি। বন্ধুরা, এখন এটা খুব একদম সুন্দর রান্না করতে হবে। রান্না পুরোপুরি হয়ে গেলে এটাকে আমি একটা মিক্সার মেশিনে ঢেলে মিক্স করে নেব। সুন্দর ক্রিমি একটা সস হবে এবং সেই সসটার মধ্যে আমি ভেজিটেবল কোফতা যেটা আমি তৈরি করব সেটা তার মধ্যে ঢেলে দেব। সেই পর্যন্ত বন্ধুরা সবাই সাথেই থাকুন। কোরমার অর্থাৎ মালাই কোফতার সস তৈরি হচ্ছে, চেষ্টা করছি কোফতাটা তৈরি করার জন্য। দেখতেই পাচ্ছেন আমি বলেছিলাম আমি এর মধ্যে চিজের ব্যবহার করব, এই পারমেসান চিজ ঢেলে দিলাম এবং সামান্য একটু মসারেলা চিজ হাত দিয়ে এটাকে আমি মিক্স করে নেব। সো বন্ধুরা, আমার do first class হয়েছে। এখন আমি ছোট ছোট করে কোফতা তৈরি করব, গোল গোল করে, সেটাও দেখো। পরবর্তীতে কোফতাগুলিকে আমি ডুবো তেলে ফ্রাই করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন কোফতা তৈরি করছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ভেজিটেবল মালাই কোফতা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি ফ্রাই প্যানের মধ্যে ফ্রাই করব। এদিকে আমার সসও অলমোস্ট শেষের দিকে। বন্ধুরা, আমার সসটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে এখন এটাকে মিক্সার মেশিনে মিক্স করে নেব। সসটাকে এখন আবার পুনরায় এই পাত্রটিতে ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি ক্রিমের মতো দেখতে হয়েছে। বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে। এখন আমি কোফতাটাকে এর মধ্যে ধীরে ধীরে ফ্রাই করব। খুব সুন্দর হয়েছে কোফতা, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আমার কোফতা প্রস্তুত হয়ে গেছে। এখন আমি একটা সুন্দর প্লেট তৈরি করে আপনাদেরকে উপস্থাপন করব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ভেজিটেবল মালাই কোফতা পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে। যদি রেসিপিটা ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।